আজ আমি আপনাদের সাথে শেয়ার করব murgh musallam recipe. খুব সহজে হোটেল বা রেস্টুরেন্টের স্টাইলে কিভাবে murgh musallam তৈরি করতে হয় তা আপনাদের দেখাবো। মোগলাই রেসিপিটি খেতে ভীষণই টেস্টি হয়। রুটি, পরোটা, নান, পোলাও, এমনকি বিরিয়ানির সাথেও ভীষণ ভালো লাগে। ভিডিওটি পুরো দেখা রিকোয়েস্ট রইল।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
মুর্গ মুসাল্লামের জন্য নিয়েছি একটা গোটা মুরগি। মুরগিটার ওয়েট রয়েছে 1 কেজি 200 গ্রাম। এখানে আমি স্কিন সমেত নিয়েছি, তবে আপনারা চাইলে স্কিন ছাড়াও করতে পারেন। চিকেনের এই বুকের দিকের এই মাংসগুলো একটু ডিপলিভাবে কেটে নেবেন আর পায়ের দিকটাও একটু কেটে নেবেন। এতে করে তেল মশলাটা খুব ভালোভাবে ঢুকবে ম্যারিনেট করে রাখলে। এরপর চিকেনটা একটা বোলের মধ্যে নিয়ে এক বোল মতো জল দিতে হবে যাতে চিকেনটা ডুবে থাকে। এরপরে আমি দিয়ে দেব 2 চা চামচ মতো নুন আর দেবো 1 টেবিল চামচ ভিনিগার কিংবা লেবুর রস। আপনাদের কাছে ভিনিগার কিংবা লেবুর রস যেটা থাকবে সেটাই দেবেন। পর জলের সাথে নুন আর ভিনিগারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এইভাবে 1 ঘন্টা মতন রেখে দিতে হবে। এতে করে চিকেনটার মধ্যে খুব ভালোভাবে নুন ঢুকবে আর চিকেনটাও খুব সফট হয়ে যাবে আর ভিতর থেকে ভীষণই জুসি হবে। দেখুন, 1 ঘন্টা পরে আমি চিকেনটা দেখছি, চিকেনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এইবারে চিকেনটাকে খুব ভালোভাবে পরিষ্কার জলে একটু ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে খুব ভালোভাবে একটু জল ঝরিয়ে নেবেন। পর ম্যারিনেশনের মশলাটা আমি রেডি করে নেব। নিয়েছি একটা বোল, তাতে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণে জল ঝরানো টক দই, দেব 2 চা চামচ আদা রসুন বাটা, দেব স্বাদ অনুযায়ী নুন, দেব 2 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দেব 1.5 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দেওয়া, দেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দেব 1 চা চামচ জিরে গুঁড়ো, দেবো হাফ চা চামচ আমচুর পাউডার বা চাট মশলা, আপনাদের কাছে যেটা থাকবে সেটাই দেবেন। দেবো কয়েকটা কেশর আর দেবো এখানে 2 টেবিল চামচ পরিমাণে লেবুর রস। আপনারা এখানে লেবুর রসটা অবশ্যই দেবেন, এখানে ভিনিগার ব্যবহার করবেন না। দেবো 2 চা চামচ কেওড়া ওয়াটার আর দেবো 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আপনারা এখানে সাদা তেলটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে মশলাটা খুব সুন্দর শাইনি হয় আর মাংসের গায়ে খুব সুন্দরভাবে মশলাটা লেগে যায়। পরে সবকটা উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেন। চিকেনটা দিয়ে চিকেনের গায়ে মশলাগুলো খুব ভালো করে লাগিয়ে নেবেন, এমনকি কাটা জায়গাগুলোতেও মশলাটা খুব ভালো করে লাগিয়ে নেবেন। এতে করে চিকেনের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে আর টেস্টটাও খুব সুন্দর আসবে। আর এই মশলাটা একটু পেটের মধ্যেও দিয়ে দেবেন, এতে করে ভিতরটাও খুব সুন্দর একটা টেস্ট এসে যাবে। দেখুন, আমি খুব ভালোভাবে চিকেনের মধ্যে মশলাটা লাগিয়ে নিচ্ছি, এমনকি কাটা জায়গা আর পেটের মধ্যেও সব জায়গাতেই আমি দিচ্ছি।
আপনারা মশলাটা যতটা ভালো করে লাগাবেন এতে করে মশলাগুলো ভিতরে খুব ভালোভাবে ঢুকবে। চিকেনে মশলা খুব ভালো করে মাখানো হয়ে গেলে এরপরে এটাকে 2 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবেন নর্মাল ফ্রিজে। যদি ওভারনাইট করতে পারেন খুবই ভালো হবে, এটা খুব সফট হবে আর ভিতর থেকে খুবই জুসি হবে। এরপর গ্রেভির জন্য একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য যে উপকরণগুলো লাগবে, নিয়েছি একটা বোল, তাতে দিয়ে দেব 20 থেকে 25টা কাজু বাদাম, দেবো 6 থেকে 7টা মতো কাঠবাদাম বা আমন্ড। এখন জলে ভেজানো ছিল, তারপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তবে কাঠবাদামটা আপনারা খোসা সমেতও বেটে নিতে পারেন। নিয়েছি 1 টেবিল চামচ কিশমিশ। এই সবকটা উপকরণ খুব ভালো করে একটা মিহি পেস্ট করে নেবেন। আপনারা চাইলে শিলে কিংবা মিক্সিতে করে নিতে পারেন। আমি এটা শিলে বেটে নিয়েছি। এরপর চিকেনের মধ্যে যে পুরটা দেবো সেটা আমি রেডি করে নেব। একটা কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা একটু গরম হলে দিয়ে দেব সামান্য একটু নুন। দেখুন তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এরপরে দুটো ডিম আমি এখানে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, হালকা লাল করে একটু ভেজে নেবেন। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি ডিমগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা হলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে মিক্সিতে কয়েক সেকেন্ডের জন্য একটু ঘুরিয়ে নিয়েছি, নিয়ে এই রকম করেছি। আপনারা চাইলে একটু মিহি করে কুচিয়ে নিতে পারেন। পেঁয়াজ দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে একটু ভেজে নেব গোল্ডেন কালার করে। পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী ঝাল। আমি এখানে 1 চা চামচ লঙ্কা বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে একটু মিশিয়ে নেব আদা রসুন। এরপর দিয়ে দেব টমেটো বাটা। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে নিয়েছি। টমেটো দিয়ে টমেটোটা খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দেব কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো, দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো, দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো, দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে মশলাটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গিয়েছে। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে টক দইটা খুব ভালো করে মিশিয়ে নেব। টক দই দিলে দেখবেন মশলা থেকে তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে দেয়। তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব চিকেনের পেস্ট কিংবা কিমা। আমি এখানে 150 গ্রাম পরিমাণে চিকেন নিয়েছি বোনলেস। সেই চিকেনটাকে আমি মিক্সিং জারে দিয়ে একটু খুব ভালো করে একটু পেস্ট করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে চিকেনটা খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন চিকেনটা আমার খুব ভালো করে মিশানো হয়ে গেছে, 5 থেকে 7 মিনিট মতো সময় লেগেছে। এরপরে চিকেনটাকে আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে। চিকেনটা আপনারা এইরকম একটু ড্রাই করে নেবেন, তবে খুব বেশি জল জল রাখবেন না। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার চিকেনের পুরটা। চিকেনটা আমি 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে চিকেনের পেটের মধ্যে আমি এই পুরটাকে ভরে দেব। এই পুরটা একটু টেস্ট করবার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বাদাম কিশমিশ, তবে আপনাদের কাছে ধনেপাতা থাকলে একটু দিতে পারেন। বাদাম কিশমিশ দিয়ে আমি চিকেনের এই কিমার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব, এতে করে খুব সুন্দর একটা টেস্ট লাগবে। দেখুন মেশানো হয়ে গিয়েছে, এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপরে আমি চিকেনটাকে নেব। চিকেনের মধ্যে এবারে ডিম আর পুরটাকে ভরে দেব। প্রথমে আপনারা ডিম দুটোকে ভরে দেবেন, তারপরে চিকেনের এই কিমাটাকে ভরে দেবেন। যতটা সম্ভব পারবেন একটু চেপে চেপে ভরে দেবেন, এতে করে খেতে খুব ভালো লাগবে। দেখুন পুরটা আমি খুব সুন্দরভাবে ভরে দিয়েছি, একটুও বাইরের দিকে বেরিয়ে নেই। এরপরে আমি এই পা দুটোকে সমানভাবে একটু বেঁধে দেব, এতে করে পুরটা আর বেরিয়ে যাবে না। পাগুলো যদি আপনারা বেঁধে না দেন তাহলে দুটো সাইডে চলে যাবে, রান্না করতে ভীষণই অসুবিধে হবে। দেখুন সুতো দিয়ে আমি পা দুটোকে খুব সুন্দরভাবে বেঁধে দিচ্ছি। দেখুন পা দুটো খুব সুন্দরভাবে বাঁধা হয়ে গিয়েছে, একদম রেডি হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি একটা ফ্রাই করে নেব। তার জন্য আমি নিয়েছি একটা ননস্টিকের প্যান। আমি এখানে গ্রিল প্যান নিয়েছি, তবে আপনাদের কাছে যদি নর্মাল প্যান থাকে সেটাও করতে পারেন, কিংবা কড়াই থাকলে সেটা দিয়েও করতে পারেন। এরপর গ্রিল প্যানটা গরম হলে দিয়ে দেব 2 চা চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হলে দিয়ে দেব গোটা চিকেনটা। চিকেন দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন, তা না হলে কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে ফ্রাই করা যাবে না, এতে করে অনেকটা জল বেরিয়ে যাবে। চিকেনটা দিয়ে এইভাবে উল্টে পাল্টে একটু করে ভেজে নেবেন। দেখুন আমি এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি, তবে একটু সাবধানে করবেন, কারণ বড় চিকেন তো একটু উল্টাতে অনেকটাই অসুবিধে সত্যি হচ্ছে। আপনারা চিকেনের চারি সাইডটা খুব ভালো করে একটু ভেজে নেবেন, এতে করে খুব সুন্দর একটা গ্রিলও হয়ে যাবে আর ভাজা ভাজাও হবে। এতে করে চিকেনটা খুব ভালোভাবে টেস্টও আসবে ভিতর থেকে। চিকেনের যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন আপনারা গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে দিয়ে দেবেন। দেখুন চিকেনটা আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন একটা প্লেটের মধ্যে এটাকে আমি রেখে দিলাম। দিয়ে এরপরে আমি গ্রেভিটা রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হলে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে মিক্সিং জারে দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি কয়েক সেকেন্ডের জন্যে। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
দেখুন পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী ঝাল। আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন। এরপরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে মিশিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজে বেটে রাখা টমেটো। টমেটো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এরপর দিয়ে দেব 1 চা চামচ ধনে গুঁড়ো, দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো, দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দেবো স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো কালারের জন্যে, আর দিয়ে দেব 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে একটু মিশিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত একটু ভালো করে একটু মিশিয়ে নেবেন। মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব বেটে রাখা বাদাম। বাদাম দিয়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, তা নাহলে বাদামটা কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটাও রিলিজ করে দিয়েছে। এরপর আমি দিয়ে দেব চিকেন ম্যারিনেট করার যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নেব। দেখুন মশলার সাথে খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। তবে আমি এখানে 1 কাপ পরিমাণে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেবেন। দেখুন গ্রেভিটা ভালো করে ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দেব চিকেনটা। চিকেনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দেবেন। দেখুন চিকেনটা যে ফ্রাই করে রাখা ছিল তার থেকে যে তেলটা উঠেছে সেই তেলটা আমি দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি খুব ভালো করে একটু উল্টে পাল্টে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট মতো এইভাবে একটু উল্টে পাল্টে দেবেন। করে চিকেনের চারি সাইডটা মশলাটা খুব ভালোভাবে লেগে যাবে আর খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর টেস্টটাও খুব সুন্দর আসবে, ভিতরেও ঢুকে যাবে। ভালো করে উল্টে পাল্টে দিয়েছি। এরপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 15 থেকে 20 মিনিট মতো সিদ্ধ হতে দেব। তবে মাঝের মধ্যে আপনারা একটু করে উল্টে পাল্টে দেবেন। আমি উল্টে পাল্টে দিয়েছি। দেখুন ঢাকা খুলে আমি দেখছি 20 মিনিট পরে দেখুন রেডি হয়ে গিয়েছে আমার চিকেন। এরপর উপর থেকে আমি 4-5টা মতো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দেখুন 1 ইঞ্চি মতো আদা ঝিরিঝিরি করে কাটা। এখন রেডি হয়ে গিয়েছে আমার murgh musallam. এভাবে আপনারা একটু ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবেন, তারপরে পরিবেশন করে নেবেন। দেখুন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিটা টিপস ফলো করে এইভাবে তৈরি করবেন, দেখবেন রেডি হয়ে যাবে একদম রেস্টুরেন্ট বা হোটেলের মতন একদম পারফেক্ট murgh musallam recipe.
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য kitchentechnique কে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।